শীতের সময়ের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। যেহেতু আমি শীতের পিঠা একদমই বানাইতে পারি না, তো শীতের পিঠা খাওয়ার জন্য বের হয়েছিলাম। বিশেষ করে হচ্ছে অলওয়েজ একটা কথা বলি, যখন আমার মন খারাপ থাকে তখন আমি হাঁটতে বের হয়ে যাই। তো আমি আর আমার ছোট বোন আর আমার ছোট ভাই মিলে চলে গেলাম সংসদ ভবনের সামনে। ওইখানে দেখতেছিলাম অনেক সুন্দর সুন্দর পিঠা বিক্রি করতেছিল, বাট ভাইয়াটার দোকানে এত সুন্দর সুন্দর পিঠা কেউ নিচ্ছিল না। তো আমি আর কি গেলাম, আমি যদিও এত মিষ্টি পছন্দ করি না, ঝাল খাই। তো আমরা কয়জন মিলে আর কি আমি বাসার জন্য কিছু পিঠা কিনে নিয়ে আসি। দেন এদিক দিয়ে আমি এই যে ঝাল করে ফুচকা খাচ্ছিলাম, আর আমার বোন খাচ্ছিল বুট মাখা, ভাপা পিঠা খাইছি, তারপর পুলি পিঠা, আর কিছু পিঠা, ফুল পিঠা আমি আমার বাসায় নিয়ে আসছি পার্সেল। ফুল পিঠাগুলো অনেক ভালো ছিল। তো যাই হোক, ওই দিনটা ভালোই লাগতেছিল। শীতের সময় অনেকেই ঘুরতে আসে, অনেকে পরিবার পরিজন নিয়ে, অনেক কাপলরা ঘুরে। আশেপাশে সবার ভালো থাকা দেখলে না আমার ভীষণ রকমের ভালো লাগে, খুব ভালো লাগে। মানে যখন দেখি আপনারা যারা আশেপাশে থাকেন অনেক ভালো আছেন, হাসি খুশি আছেন, আমার কাছে এটা অনেক ভালো লাগে। আমিও মন থেকে দোয়া করি আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুক। তো এই যে ফুচকা খেয়ে ঝাল ধরে গেছে, পানি খাচ্ছিলাম, বোম্বাই ঝাল দিয়ে খাচ্ছিলাম, প্রচণ্ড পরিমাণের ঝাল। যেহেতু আমি একটু ঝালখোর, আমার বোনও অনেক বেশি ঝালখোর, তো দুই বোন মিলে খাচ্ছিলাম। আর ওইটা তো আমার বড় বোন না, মানে ছোট বোন, কিন্তু এখন থেকে আমি বলি এটা আমার বড় বোন। তো দেখেন ফুচকা আসলে খাওয়াই শেষ হচ্ছিল না, পিঠা টিঠা খাইলাম, ফুচকা আমার মাস্ট বি খাইতেই হবে, যদিও এখন অনেকটা কমায় দিছি আলহামদুলিল্লাহ। তো আমি আমার ছোটো বোনকে বলতেছিলাম খাও, বাট ওর অনেক ঝাল ধরছে। তো তারপর বাসায় ফিরলাম, বাসায় ফেরার পর রাতের রান্না বান্না, আর এই যে হচ্ছে চা বানাইতেছিলাম রাতের অন্ধকারে দুই বোন মিলে, সরি কফি বানাইতেছিলাম। আর এখন তো চা কফি একদমই খাই না, অনেক অসুস্থতার জন্য ডক্টর মানা করে দিছে, যেহেতু একদমই আমার ঘুম হয় না। আর আমাকে ডিপ্রেশনের ওষুধ দিছে, বাট ওইটা আমি ওভার ডোজ খেয়ে ফেলি, তো চোখ টোক এখন কালো হয়ে গেছে। মাঝে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ছিলাম। তো এখানে হচ্ছে সবেদা, সবেদা ফলটা আমার অনেক প্রিয়, বাট আমি জানি না আপনারা এক এক বাসায় কি বলেন, আলুর মতো দেখতে, বাট ফলটা অনেক মিষ্টি হয়। তো আমার খুব প্রিয় একটা ফল। আর এদিক দিয়ে আমি মোয়া কিনে নিয়ে আসছিলাম, মোয়াগুলো পার্সেল করে মানে নিয়ে আসছি। আর হচ্ছে এগুলো কৌটাতে রাখতেছিলাম, আর কফি খুঁজতেছিলাম, যেহেতু কফি খাবো, শীত ছিল তখন, শীতকালে আসলে ঠান্ডার মধ্যে কফি, চা কফিটা খুব ভাল লাগে। আর এখন একদমই খাই না, খুবই কম। তো এই হচ্ছে দুই ভাই বোন, দুই ভাই বোন বলতেছি, দুই বোন আর আমার ছোট ভাই। ও এখন ক্যামেরার সামনে বেশি একটা আসতে চায় না, জোরাজোরি করি। তো যাই হোক, এইভাবেই আলহামদুলিল্লাহ সময়। তো আমি আরও কিছু ফল কিনে নিয়ে আসছিলাম, কলা, তারপর হচ্ছে লেবু, লেবুর শরবতটা আমার অনেক খেতে হয়। আর এই যে আপনাদের দেখাই সবেদা, এই সবেদা ফলকে আপনাদের ভাষায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এক এক গ্রামে এক এক রকমের ভাষা বলে। অনেকে আবার হচ্ছে এই ফলটাকে না খায় না, বাট এই ফলটা খেয়ে দেখবেন অনেক মজা। আমি আসলে কিনে নিয়ে আসি। আমি আমার মাকে বলছি গ্রামের বাড়িতে যেন আমার জন্য একটা সবেদা ফলের গাছ লাগানো হয়, আর হচ্ছে একটা কদবেল, এই দুইটা ফল আমার খুব প্রিয় বলার বাহিরে। তো সবেদা পাইলে আমার আর কিছু খাইতে হয় না, এটা এমনিই খাইতে পারি। আমি আর আমার বোন মিলে বসে পড়ছি, কফি খাওয়া শেষ করে সবেদা খাচ্ছিলাম অনেকক্ষণ ধরে। তো এই তো, তারপর হচ্ছে আমার ওষুধ লাগবে, ওষুধ আনার জন্য দুই বোন মিলে বের হয়ে যায়। আমার বোন আমাকে টাইনা হ্যাঁচড়ায় নিয়ে যায়। আর ওষুধ খাইতে খাইতে আমার জীবন শেষ। এত পরিমাণ অ্যান্টিবায়োটিক ওষুধ, ডিপ্রেশন ওষুধ, আমি ওই কোনায় বসে আছি। আর বিশ্বাস করেন, ওষুধের পিছনে যে আমার কত টাকা খরচ হয়ে গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করেন। তো এই যে ওষুধ নিচ্ছিল, যদিও এটা হচ্ছে 2 দিনের ওষুধ ছিল, খুবই কম। আর অ্যান্টিবায়োটিক ওষুধ খাইলে চোখ মুখ কালো হয়ে যায়, অনেক সময় হচ্ছে ফুলে যায়, আমাকে অনেক মোটা লাগে। এটা আসলে ওষুধের একটা রিয়াকশান থাকে। হ্যাঁ, অনেকেই বলে যে আপু মোটা হয়ে গেছো, কিভাবে মোটা হইলা, রুচির ওষুধ খাও কিনা।
আমি একদমই রুচির ওষুধ খাই না। রুচির ওষুধ খাইলে অনেক কিডনিতে মানে প্রবলেম হয়ে যায়, লিভারে প্রবলেম হয়ে যায়, অনেক অসুস্থতায় ভুগবেন। যারা মোটা হওয়ার জন্য মানে অনেক রকমের রুচির ওষুধ খান, এটা থেকে বিরত থাকবেন, কারণ একটু মোটা হওয়ার জন্য নিজের শরীরের ভিতরে অনেক ক্ষতি হয়ে যাবে। তো আল্লাহ আমাদের যেমন করে বানাইছে আমরা তেমনই সুন্দর। আর আমি টেনশনে মানসিক অসুস্থতার জন্য এত পরিমাণ শুকায় গেছি, কারণ আমার আগের কিছু ভিডিও দেখবেন নিলয়ের সাথে আমার আগের নওশিনের সাথে এখনও নওশিনের চেহারার কোনো মিল নাই।
তো বাইরে বের হয়ে আবার একটু চা খেয়ে নিলাম। তারপর হচ্ছে এই যে আমার বোন ওরা বলল যে চাপ খাবে, তো চাপ খাচ্ছিল। আর পিছনে কিছু আপুরা ছিল তার ফ্যামিলিকে নিয়ে। আপু আমাকে দেখে চিনে ফেলছে, যদিও পিছনভাবে ছিলাম। আপু বলতেছিল হাই আপু কেমন আছেন। আপুটা অনেক ভালো, অনেক শিক্ষিত দেখে মনে হলো, খুব ভালো ফ্যামিলির। তো আপুটা অনেক কথা বললো, বুঝাইলো যে আপু আপনার ভিডিও দেখি। কিছু কিছু আপু ভাইয়াদের সাথে আমার দেখা হয়ে যায়, সবাই আমাকে অনেক বুঝান, অনেক ভালোবাসেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আমি আপনাদের সবার জন্য মন থেকে অনেক দোয়া করি, আপনাদের ভালোবাসার কাছে আমি অনেকটা ঋণী। যে খারাপ মেয়েটাকে আপনারা একটু হলেও ভালোবাসেন, 10 জনের মধ্যে 5 জন হলেও ভালোবাসেন, এটাই অনেক বড় পাওয়া। তো এই তো সব কিছু শেষ করে বাসায় ফিরতেছিলাম। আর এই যে আমার ছোট বোন নিয়ে আমাকে যাচ্ছিল আমার গার্ডিয়ান। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে দেখা হবে নেক্সট ভিডিওতে।